সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তার মানে বোঝা যাচ্ছে শুধুমাত্র ভালোবাসা দিলেই হবে না, তাকে অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি যে কথাটি বলছিলাম, প্রত্যেকটা ক্ষেত্রে তাকে অনুসরণ করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনি অনুসরণ করলেন, কিছু বাদ দিলেন, ছাড় পাওয়া যাবে? কথা কয় না, ছাড় পাওয়া যাবে? সকলে একটু একসাথে জবাব দেন, ছাড় পাওয়া যাবে? আপনি ব্যক্তিগত রাসূলকে অনুসরণ করলেন, পারিবারিকও করলেন, কিন্তু দেখা যাচ্ছে রাজনৈতিক জীবনে আপনার অনুসরণ অন্য কেউ। কথা বলেন ঠিক কিনা? ছাড় পাওয়া যাবে? ছাড় যে পাওয়া যাবে না, একটা উদাহরণ আপনাদের সামনে আমি পেশ করতে চাই এভাবে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, নাম শুনেছেন নাকি? শুনেননি? মুনাফিকদের লিডার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে ইসলাম কবুল করেছেন, তার পিছনে নামাজ পড়েছে, দাওয়াতি কাজ করেছে, ইসলামের অন্যান্য অনেক কাজ করেছে। তিনার স্ত্রী যে পরিমাণ পর্দা মেনটেন করে চলে, অনেক ভালো ভালো পরেশগার মানুষের স্ত্রীরা ওই পরিমাণ পর্দা মেনটেন করে চলে না। অথচ এই ব্যক্তিটির আদর্শ রাজনৈতিক হিসাবে ছিল আবু জাহেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকেছেন, কাজ করেছেন, কিন্তু একটা ক্ষেত্রে আবু জাহেলের কাছে পরামর্শ করতেন, যার কারণে দেখা গেল যখন তিনি মৃত্যু শয্যায়, তার সন্তান আব্দুল্লাহকে বলছেন, আব্দুল্লাহ, নামও রেখেছে আল্লাহ রাসূলের কথায়, সুবহানাল্লাহ বলেন। তার সন্তানের নাম রেখেছে কার কথায়? আব্দুল্লাহ। কত সুন্দর নাম। আব্দুল্লাহকে ওসিয়ত করলেন যে আমি যখন মারা যাব, রাসূলের জামা মুবারক নিয়ে এসে আবার কাফনের কাপড় করবে। ডাকাত না শয়তান চিন্তা করছে, রাসূলের পোশাক যদি আমার পরনে থাকে জান্নাত ঠেকাই কে? কথা বলেন ঠিক কিনা? রাসূল এসে যেন জানাজা পড়ায়, তুমি একটু অনুরোধ করবে। কথা বলতে বলতে মারা গেল। মারা যাওয়ার পরে আব্দুল্লাহ দৌড়াতে দৌড়াতে রাসূলের কাছে যে সমস্ত ঘটনা খুলে বললেন। আমার রাসূল জানাজায় যাওয়ার নিয়ত করেছেন, যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এমত অবস্থায় উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তার জানাজায় যাবেন, ও তো এ এ ক্ষতি করেছে, অমুক অমুক ক্ষতি করেছে, তারপরেও তার জানাজায় যাবেন। রাসূল বলছেন যাই। জানাজা শেষ হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
সূরা তাওবা আশি নম্বর আয়াতের প্রথম অংশ আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ইস্তাগফির লাহুম, আপনি তার জন্য ক্ষমা চান, আউলা তাস্তাগফির লাহুম, অথবা না চান, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, এমনকি সত্তর বারো যদি তার জন্য ক্ষমা চান আমি কবুল করব না। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। তাহলে রাসূলের দোয়া যদি কবুল না করে তাহলে আমাদের করবেই নাকি? হ্যাঁ, আমরা তো অনেক সময় দোয়া করতে করতে জান্নাতের ওপার পার করে দিয়ে চলে আসি, কথা কয় না। রাসূলের দোয়া কবুল হবে না। আল্লাহ তাআলা বলছেন যে আপনি যদি সত্তর বারো দোয়া করেন আমি আল্লাহ তাআলা কবুল করব না। তাহলে আমাদের দোয়া কি কবুল হবে? ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম, আল্লাহ তাআলা আয়াতের পরের অংশ নাজিল করে দিয়ে পরবর্তী সেকশনটাও বন্ধ করে দিয়েছেন। মোজারের সিগা ব্যবহার করে দিয়ে বলা হচ্ছে যে এটা বর্তমানে এবং ভবিষ্যৎ কিয়ামত পর্যন্ত এই সকল ব্যক্তিদের জন্য দোয়া করলে কবুল করা হবে না। আপনি যদি কিয়ামত পর্যন্ত দোয়া করেন তাও আমি আল্লাহ কবুল করব না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে বলেন অনুসরণ।